আমরা যাচ্ছিলাম বাড়িতে তিন বন্ধু মিলে, রাস্তায় এরকম আমাদেরকে অ্যাটাক। আমরা দল করি, তৃণমূল দল, দিদিকে ভালোবেসে আমরা দল করি। বাড়িতে যাচ্ছিলাম, যাওয়ার পথে আমরা সুষ্ঠুভাবেই যাচ্ছিলাম আমাদের মতন। আমরা মানে আমি সুবিচার চাচ্ছি এর। আমি টিএমসি করি,
আক্রান্ত তৃণমূল কর্মী আবির আলী মণ্ডল 32, নন্দীঘাট মুসলিমপাড়া টিএমসি বুথ সভাপতি, 90/62, পেশায় গাড়ি চালক।
জানি না তারা কী করে, টিএমসি নাকি। আমার নাম সাদ্দাম মণ্ডল। এই ঘুষি আসা মেশিন ছিল, ওদের আর্মস ছিল।
মমিনুর মণ্ডল 30, তৃণমূল কর্মী, কাঁচামালের ব্যবসায়ী।
আমি হসপিটাল আনুলিয়া।
সাদ্দাম মণ্ডল 31, টোটো চালক। রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের আনুলিয়া গ্রাম পঞ্চায়েতে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষে আহত হন তিনজন তৃণমূল কর্মী।
আমরা তিনজন ছিলাম।
ঘটনার বিবরণে প্রকাশ, আনুলিয়া অঞ্চলে তৃণমূলের দুটি গোষ্ঠীর মধ্যে দীর্ঘদিন ধরে বিবাদ। আর এই বিবাদ চরমে ওঠে রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনের সময়। তার ফলশ্রুতিতে গতকাল রাত্রে একটি গোষ্ঠী অপর গোষ্ঠীকে আক্রমণ করে। নদিয়া থেকে নিজস্ব সংবাদদাতা, snewsbangla.com।
মারধরের ঘটনাটাকে কি বলবেন?
গতকালকে রাত্রেবেলায় আনুমানিক অন্তত রাত 12টা প্রায়, যখন আমি আমার এই অঞ্চলের সভাপতি দীপক তিওয়ারির মুখ থেকে বিস্তারিত শুনলাম, শোনবার পরে বিষয়টা সত্যিকারে অত্যন্ত দুর্ভাগ্যজনক এবং হতাশাজনক। সদ্য আমরা দুটো দিন আগে নির্বাচন কাটিয়ে উঠলাম, সকলে মিলে ঐক্যবদ্ধভাবে লড়াইয়ের মধ্যে দিয়েই আমাদের এই কেন্দ্রে ডাক্তার মুকুটমণি অধিকারীকে আমরা নির্বাচিত করেছি।
যারা আক্রান্ত হয়েছে তারা কারা, যারা মেরেছে তারা কারা?
দেখুন, যারা আক্রান্ত হয়েছে আবির আলী মণ্ডল, সাথে যে আরও দুজন আমাদের সহকর্মী, এবং এরা তো সার্বিকভাবে তৃণমূল কংগ্রেস করে।
মমিন মণ্ডল আর সাদ্দাম মণ্ডল।
আবির আমাদের নন্দীঘাট ওই বুথের বুথ সভাপতি। যখন দল আমাদের তাকে বুথ সভাপতি করেছে, সার্বিকভাবে ও বুথের অত্যন্ত দায়িত্ব নিয়ে কাজ করেছে এবং এই নির্বাচনে 570 ভোটে আনুমানিক এই নন্দীঘাট অঞ্চল বুথ থেকে আমাদের ও লিড করেছে। ওর অক্লান্ত পরিশ্রম, বুথের সকলকে নিয়ে ঐক্যবদ্ধ লড়াইয়ের মধ্যে দিয়ে ও নির্বাচিত করেছে মুকুটমণি অধিকারীকে। এবার হঠাৎ করে তার উপরে এই আক্রমণ, এটা অত্যন্ত দুঃখজনক। নিশ্চিতভাবে কারা মেরেছে, কেন মেরেছে, প্রশাসনের উপরে আমাদের নিশ্চয়ই আস্থা, বিশ্বাস, ভরসা আছে। তার উপযুক্ত এফআইআর হয়েছে, পুলিশ নিশ্চয়ই তার তদন্ত করছে। মনে হয়
না, যিনি আক্রান্ত হয়েছেন ওনার যেটা বক্তব্য, যারা মেরেছে তাদের মধ্যে একজন পঞ্চায়েত সদস্য রয়েছেন তৃণমূলের, সহ বেশ কয়েকজন তৃণমূল আশ্রিত দুষ্কৃতী রয়েছেন। সেই হিসেবে একটা দলের তো একটা গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে চলে এলো, কি বলবেন এটা?
এই বিষয়টা আমি এখনও ভালো করে শুনতে পারিনি। তার কারণ হলো যাদের উপরে আক্রমণ হয়েছে তারা মূলত ছিল, তারা চিনতে পেরেছে, তারা তাদের মতামত বলেছে। আমি আরও ভালো করে খোঁজখবর নিয়ে নিশ্চয়ই আপনাদেরকে পরে বলবো এবং দল উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
তা যদি দলের বক্তব্য হয়ে থাকে, শাসক দলের বিরুদ্ধেই তো বিষয়টা যাচ্ছে। এটা তো বলছে প্রকাশ্যে যে যারাকে মেরেছে তারা একদম গ্রাম পঞ্চায়েত সদস্যের উপস্থিতিতে হয়েছে এবং সেও মারধর করেছে।
নিশ্চিতভাবে ও যখন দেখেছে, ও দেখেছে, চিনেছে, ওর বক্তব্য বলেছে। আমরা নিশ্চয়ই দলীয়ভাবে, দলগতভাবে এটা নিয়ে আমাদের একটা এনকোয়ারি তদন্ত দলীয় পর্যায়ে চলছে। দল নিশ্চয়ই যদি সেটা হয়ে থাকে নিশ্চয়ই উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবে।
দাদা, আপনার নামটা?
তাপস কুমার ঘোষ, সাধারণ সম্পাদক, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।
গতকালকে যে ঘটনাটা ঘটেছে আনুলিয়ার বুকে, দুই বাহিনী, এই দুই বাহিনীর মধ্যে লড়াই অনেক দিনের আছে এবং এটা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। কারণ আমরা দেখেছিলাম এবং বারবার পুলিশ প্রশাসনকে জানানো হয়েছিল যে গত 9 তারিখ অর্থাৎ পোল ডে আগের দিন রাত্রিবেলা যেভাবে তাফাল হয়েছে দুই বাহিনী, আনুলিয়া থেকে শুরু করে একদম জকপুর নিয়ামতপুর পর্যন্ত পায়রাডাঙ্গা, এই দুই বাহিনী বিভিন্নভাবে বিভিন্ন পর্যায়ে সন্ত্রাস চালিয়েছে। আমাদের যে সদস্য, সেই পঞ্চায়েতের সদস্য, সেই পঞ্চায়েতের সদস্য মার খেয়েছে, মার খেয়েছে। তো সেখানে সেই জায়গায় দাঁড়িয়ে এটা নতুন কোনো ঘটনা, ওরা উজ্জীবিত, ওরা উৎফুল্লিত, ওরা আজকে হচ্ছে এই জিনিসটা যেটা ঘটিয়েছে, যেহেতু নির্বাচন আর্মাদ বাহিনী দিয়ে হয়েছে, তৃণমূল কংগ্রেসের এই কালচার আরও নতুন করে প্রতিষ্ঠিত হচ্ছে যে এখানে এই হারমাদ বাহিনী দিয়েই নির্বাচন করতে হবে, নির্বাচনে জয় সুনিশ্চিত করতে হবে। সেই ঘটনাটাই ঘটেছে। কাজে খুব স্বাভাবিক কারণে এরা উৎফুল্লিত, উজ্জীবিত, তারপরে এই সমস্ত ঘটনা ঘটছে এবং এরপর আরও ঘটবে।
গতকাল আমি রাতের বেলা ফিরছিলাম, আমার সঙ্গে আমার দুই বন্ধু ছিল। আমরা যখন ফিরি, আমাদের আনুলিয়া গিয়াস গোডাউনটা আছে পার করেই।